শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ আপনাদের একটি সুন্দর বিষয় শোনাচ্ছি। আমাদের মধ্যে অনেকেরই ধারণা যে আধ্যাত্মিক বিষয়ে উন্নতি করতে হলে সাধন ভজন করতে হবে, যাগ যজ্ঞ করতে হবে, দান ধ্যান করতে হবে, তবে সে আধ্যাত্মিক বিষয়ে উন্নতি করতে পারবে, এছাড়া আর কোনো গতি নেই। কিন্তু তা নয়। এই বিষয়ে একটি সুন্দর কাহিনী আপনাদের শোনাচ্ছি। আমাদের গুরুদেব শ্রী শ্রীমৎ Durgaprasanna Paramahamsa তার এক শিষ্যকে কাহিনীটি শুনিয়েছিলেন। বিষয়টি হচ্ছে, একজন শিষ্য যদি তার গুরুর আদেশ সঠিকভাবে প্রতিপালন করতে পারে, তাহলে তার ভেতরে আধ্যাত্মিক জীবনের অনেক উন্নতি সম্ভব এবং সে অনেক শক্তি ধারণ করতে পারে। তো কোকিলামুখ আশ্রমে অনেক গাভী ছিল এবং এই গাভীদের স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজ অর্থাৎ আমাদের দাদাগুরু খুব ভালোবাসতেন। তাদের জন্য সুন্দর গোয়ালঘর করে দিয়েছিলেন, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা খুব সুন্দরভাবে তিনি করেছিলেন এবং সেখানে ওই শিষ্য ভক্তদের তিনি দায়িত্ব দিতেন এই গোমাতা পালনের জন্য। তো একটা সময় এলো যে এই গোমাতা পালন করার জন্যে লোকের অভাব। তো এ নিয়ে তিনি কাউকে কিছু বললেন না। তো একদিন হঠাৎ করে একটি ছেলে এলো দাদাগুরুর কাছে দীক্ষা নেবে, সে বিএ পাস। তো দাদাগুরু তাকে দীক্ষা দিলেন, দিয়ে তাকে বললেন যে তোমাকে এই গোমাতা সেবা করতে হবে। তো সঙ্গে সঙ্গে সেই শিষ্য একেবারে আনন্দের সঙ্গে সেটি গ্রহণ করলেন এবং তিনি কি করলেন, ওই গোশালার মধ্যে গিয়ে একটি উপরে মাচা তৈরি করে সেখানে থাকতে শুরু করলেন এবং ওই গোমাতাদের মলমূত্র সে পরিষ্কার করতে থাকলো, তাদেরকে যত্ন করতে থাকলো, সেই গোয়াল ঘর সুন্দর করে ধোয়া পোছা ইত্যাদি, অর্থাৎ সুন্দর করে পরিপাটি করে ওই গোয়াল ঘরটাকে এবং গোমাতাদের সে সেবা করতে থাকলো। তো এই যে দাদাগুরু মাঝে মাঝেই নাম প্রচারের জন্য দেশে বিদেশে চলে যেতেন, আর তখন দাদাগুরুর সঙ্গে যোগাযোগ করার কোনো সুযোগ হতো না। তো তখন কি হতো, ওই যে শিষ্য ভক্তরা আছে তাদের যদি কোনো প্রয়োজন হতো বা তাদের কোনো সমস্যা হলে তারা এই গুরুদেবের সঙ্গে দেখা করতে পারতেন না বা যোগাযোগ করতে পারতেন না। তো এই যে শিষ্যটি তার এতটাই আধ্যাত্মিক উন্নতি হয়েছিল বা তার ভেতরে এতটাই শক্তি সঞ্চিত হয়েছিল যে সে ওই দাদাগুরু কোথায় আছেন সেখানকার ঠিকানা একেবারে হুবহু বলে দিতে পারতেন। এবং তার ফলে এই যে সমস্ত শিষ্য ভক্তরা আছে তারা ওই যোগাযোগ করে সেখানে চলে যেতে পারত। অর্থাৎ একজন উপযুক্ত শিষ্য যদি গুরুদেবের প্রত্যেকটি আদেশ নির্দেশ প্রতিপালন করে চলে, তাহলে কিন্তু তার মধ্যে অনেক আধ্যাত্মিক উন্নতি সম্ভব এবং আধ্যাত্মিক শক্তি তার ভেতরে এসে যায় এবং সে অনেক কিছুই জানতে পারে, বলতে পারে, করতে পারে। তাই আমাদেরও কিন্তু প্রত্যেকেরই উচিত যে গুরুদেব কিভাবে আমাদেরকে চলতে বলছেন, আমাদেরকে কর্মকাণ্ড করতে বলছেন, তাই আমাদের প্রত্যেকের উচিত গুরুদেবের প্রত্যেকটি আদেশ উপদেশ একদম নিষ্ঠার সহিত প্রতিপালন করা। তাহলেই কিন্তু আমরা আমাদের জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো, অনেক আধ্যাত্মিক উন্নতি করতে পারবো। শুধুমাত্র সাধন ভজন দান ধ্যান করলে হবে না, গুরুর প্রতি নিষ্ঠা ভক্তি ভালোবাসা থাকতে হবে এবং গুরুর আদেশ প্রতিপালন করে চলতে হবে। তাহলেই কিন্তু গুরুর কৃপা আপনার ওপর বর্ষিত হবে। ভবিষ্যতে এরকম বহু বিষয় আপনাদের সামনে তুলে ধরব, সঙ্গে থাকবেন। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন এবং সর্বদাই গুরুদেবকে স্মরণ করবেন, গুরুদেবের নাম গান করবেন এবং হরিনাম সংকীর্তন সর্বদাই করতে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সঙ্গে সুন্দর ব্যবহার রাখুন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।